বিরাম চিহ্নটা হলো এই বিরাম বিরাম চিহ্ন, ক্লিয়ার? বিরাম চিহ্ন মূলত গদ্য সাহিত্যে অর্থাৎ ঊনবিংশ শতাব্দীতে, ঊনবিংশ ঊনবিংশ শতাব্দী ঊনবিংশ শতাব্দীতে যখন গদ্য সাহিত্যের সূচনা হয়, কি সাহিত্য? গদ্য, গদ্য সাহিত্য। এই যে বাংলা গদ্যের জনক, জাস্ট খেয়াল করেন, বাংলা গদ্য, বাংলা গদ্যের জনককে, বাংলা গদ্যের জনক হচ্ছে বিদ্যাসাগর। কি নাম? বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাকে বলা হচ্ছে বাংলা গদ্যের জনক। এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো সাতচল্লিশ সালে তিনি একটা বই লেখেন। একটা কি লেখেন? বই লেখেন। এই বইটার নাম হচ্ছে বেতাল পঞ্চবিংশতি। কি নাম? বেতাল পঞ্চবিংশতি। এই বেতাল পঞ্চবিংশতি গ্রন্থে আঠারোশো সাতচল্লিশ সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রথম প্রথম বিরাম চিহ্ন ব্যবহার করেন। বিরাম বিরাম চিহ্ন ব্যবহার করেন। এই জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক বলা হয়। কারণ সাহিত্য হচ্ছে দুই প্রকার, একটা হলো পদ্য আর একটা হলো গদ্য, আর একটা কি গদ্য। তো পদ্য সাহিত্যের জন্য বিরাম চিহ্ন দরকার হয় না, কিন্তু গদ্য সাহিত্যের জন্য বিরাম চিহ্ন খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। ক্লিয়ার? তাহলে প্রিয় কলিজার ভাই বোন, গদ্য সাহিত্যের সূচনা হয় বাংলা সাহিত্যের যে গদ্য সাহিত্য, বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এবং তিনি বিরাম চিহ্ন প্রথম প্রবর্তন করেন। ক্লিয়ার? লেখা হয়েছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। তাহলে যদি পরীক্ষায় আসে যে বিরাম চিহ্নের, এই বিরাম চিহ্নের প্রবর্তক কে, প্রবর্তক, বিরাম চিহ্নের প্রবর্তক কে, এটা প্রশ্ন আসতে পারে। তাহলে ক নম্বর হচ্ছে রাজা রামমোহন, রামমোহন, রাজা রামমোহন রায়। ক্লিয়ার? এরপরে হলো বিদ্যাসাগর। কি নাম? বিদ্যা বিদ্যাসাগর। এরপরে হলো সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং doctor Mohammad doctor Mohammad doctor Mohammad Shahidullah. তাহলে বিরাম চিহ্নের প্রবর্তন করেন কে? তাহলে বিরাম চিহ্নের প্রবর্তক কে? বিরাম চিহ্ন প্রবর্তক, বিরাম চিহ্নের প্রবর্তক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি আঠারোশো সাতচল্লিশ সালে তার যে বইটা আছে এই বইয়ে প্রথম বিরাম চিহ্ন প্রবর্তন করেন। ক্লিয়ার? তাহলে এখান থেকে আমরা আরেকটা প্রশ্ন দিতে পারি যে কোন গ্রন্থে, জাস্ট খেয়াল করতে হবে, কোন গ্রন্থে কোন গ্রন্থে প্রথম বিরাম চিহ্ন কোন গ্রন্থে প্রথম বিরাম চিহ্ন চিহ্ন প্রবর্তন করা হয়? প্রবর্তন করা করা হয় কোন গ্রন্থে প্রথম বিরাম চিহ্ন প্রবর্তন করা হয়? এটা হচ্ছে বর্ণ পরিচয়, বর্ণ পরি পরিচয়। এরপরে হচ্ছে বেতাল, বেতাল বেতাল পঞ্চ পঞ্চবিংশতি নামক গ্রন্থে, অথবা হচ্ছে কথামালা, কথামালা কোন গ্রন্থে প্রথম বিরাম চিহ্ন প্রবর্তন? বাংলা গদ্য জনক বিদ্যাসাগর, গদ্য রীতির জনককে? গদ্য রীতির জনক হচ্ছে প্রমোদ চৌধুরী। ক্লিয়ার? ওকে, চলিত গদ্য রীতি, বাংলা গদ্য আর চলিত গদ্য রীতির প্রবর্তক হচ্ছে প্রমথ চৌধুরী। ওকে প্রিয় ভাইরা, একটু লিখতে হবে, একটু আমরা দ্রুত লিখে লিখে ফেলি, একটু দ্রুত লিখে ফেলি। আচ্ছা, এবার আরেকটা জিনিস দেখেন, এটা হলো চলিত গদ্য রীতি। কি নাম? চলিত গদ্য গদ্য রীতি। জাস্ট খেয়াল করতে হবে, এই চলিত গদ্য রীতির প্রবর্তক, এটার প্রবর্তক হচ্ছে প্রমথ চৌধুরী। কি চৌধুরী? প্রমথ চৌধুরী, প্রমথ চৌ চৌধুরী। ক্লিয়ার? <laughs> প্রমথ চৌধুরী, ক্লিয়ার? প্রমথ চৌধুরী। এক ছেলে এই পরীক্ষায় মানে নকল করে নকল করে লিখছে, সে লিখছে প্রমথ চৌধুরী। <laughs> তখন এই তার দিকে তো আরেকজন লিখছে না, সে লিখছে আরে বেটা ভুল করছে, এটা এটা হবে প্রথম চৌধুরী। এটা কি হবে? প্রথম প্রথম চৌধুরী। ক্লিয়ার? প্রথম চৌধুরী। এরপরে এই এই প্রথম যে দেখি লিখছে, সে বলছে ভাই এত বড় শব্দ কেমনে লিখি, একটু ছোট করে লিখি, তাহলে এটা হবে কি হবে? প্রথম চৌধুরী। ক্লিয়ার? তাহলে প্রথম চৌধুরী, প্রথম চৌধুরী। এখন প্রথম যে লিখছে সে বলছে ভাই এইভাবে না লিখে যদি এটাকে একম চৌধুরী লেখা যায় তাহলে কেমন হয়? একম চৌধুরী। ক্লিয়ার? মানে দেখে লেখা লিখলে যা হয় আর কি। এখন এই একম থেকে এর দেখে যা লিখছে সে বলছে হলো কাশেম চৌধুরী। কাশেম চৌধুরী, ঠিক আছে? জাস্ট খেয়াল করতে হবে, প্রথম চৌধুরী, প্রমোদ চৌধুরী, প্রমোদ চৌধুরী, প্রথম চৌধুরী, আর হচ্ছে প্রথম চৌধুরী, একম চৌধুরী, আর একটা হলো কাশেম চৌধুরী। আমি আপনার নেক হায়াত কামনা করছি এবং সুস্থ কামনা করছি। প্রিয় কলেজের ভাই বোন, আল্লাহ মহান আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখেন। আচ্ছা, ছোটবেলায় পড়তাম প্রথম চৌধুরী, প্রথম চৌধুরী, তারপরে হচ্ছে চোদ্দ সালে, হ্যাঁ প্রমোদ চৌধুরী, প্রমোদ চৌধুরী উনিশশো চোদ্দ সালে তিনি সবুজ পত্র নামে একটা পত্রিকা বের করেন। কি পত্রিকা?
এটার নাম হচ্ছে সবুজ পত্র। কত সালে? উনিশশো চোদ্দ সালে। এই উনিশশো চোদ্দ সালে এই সবুজ পত্র যে পত্রিকাটা আছে, এইটা হলো চলিত, এই চলিত গদ্যরীতি, গদ্যরীতি প্রবর্তনের ক্ষেত্রে, এই চলিত গদ্যরীতি প্রবর্তনের ক্ষেত্রে যে পত্রিকা সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, আর সেই পত্রিকার নাম হচ্ছে, একজন লিখছে স্যার আমার বাপের নাম Kashem. Okay, thank you. Okay, তাহলে প্রিয় ভাইরা, আমরা যদি পরীক্ষায় আসে চলিত গদ্যরীতি, চলিত গদ্যরীতির, চলিত গদ্যরীতির ধারক, ধারক কোন পত্রিকা? চলিত গদ্যরীতির ধারক এটা হলো সাহিত্যপত্র, এরপরে হলো সবুজ পত্র, এরপরে হলো এরপরে ধরেন যে আঙ্গুর পত্রিকা, আঙ্গুর। তাহলে কি হবে এটা? চলিত গদ্যরীতির ধারক, চলিত গদ্যরীতির ধারক কোন পত্রিকাকে চলিত গদ্যরীতির ধারক এবং বাহক বলা হয়? এই হলো অবস্থা প্রিয় কলেজের ভাই বোন, সবুজপত্র পত্রিকা। হ্যাঁ, তাহলে এই যে সবুজপত্র পত্রিকা, এই পত্রিকাটা হচ্ছে চলিত গদ্যরীতির প্রবর্তক, ঠিক আছে? এখন দেখেন মূল কথাটা হলো যে বিরাম চিহ্ন কয়টা আসলে? বিরাম চিহ্ন, এই যে বিরাম চিহ্নটা যেটা আছে, এই যে বিরাম চিহ্নটা, এই বিরাম চিহ্ন হচ্ছে টোটাল, মূলত বিরাম চিহ্নের আরেকটা নাম কি? এটার আরেকটা নাম হচ্ছে ছেদ চিহ্ন, অথবা এটার আরেকটা নাম হচ্ছে জ্যোতি চিহ্ন। বাংলা ব্যাকরণে বাক্যতত্ত্বে ব্যবহার হয়। তাহলে বিরাম চিহ্ন ব্যবহার কোথায়? বাক্যতত্ত্বে, বাক্যতত্ত্বে, ঠিক আছে? এখন বিরাম চিহ্ন কেন দরকার? এখন লেখা আছে যে এইখানে এইখানে সাইকেল দাঁড়াবে না, দাঁড়ালে পাঁচশো টাকা জরিমানা, ক্লিয়ার? তো এইখানে হিসু করিবেন না, করিলে পাঁচশো টাকা জরিমানা। এখন বিরাম চিহ্ন না থাকলে যেটা হয়, ধরেন যে এইখানে একটা কোশ্চেন আছে, ধরেন যে এই বিষয়টা এরকম, এইখানে লেখা আছে এইখানে এইখানে হিসু হিসু করিবেন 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 না, ঠিক আছে? এবার করিলে করিলে পাঁচশো টাকা জরিমানা, পাঁচশো টাকা জরিমানা। জাস্ট এখন দেখেন বিরাম চিহ্নটা কেন দরকার। দেখেন যখন আঠারোশো সাতচল্লিশ সালের আগে বিরাম চিহ্ন ছিল না, এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রথম চলিত গদ্যরীতি বাংলা গদ্যরীতি প্রবর্তন করেন এবং সেখানে যখন এইখানে দেখেন যে এইখানে হিসু করিবেন না করিলে পাঁচশো টাকা জরিমানা হবে, তাহলে কি হবে?
বিরাম চিহ্ন কেন দরকার? কারণ এইখানে তাহলে তো এইখানে হিসু করিবেন, যদি আমরা বিরাম চিহ্নটা এইখানে দিই, ধরেন এইখানে ধরে নিলাম, তাহলে বিরাম চিহ্ন দরকার আছে কিনা? বিরাম চিহ্ন দরকার আছে, ক্লিয়ার? ওকে প্রিয় ভাইরা, এই বিরাম চিহ্ন এখন দেখেন, এই বিরাম চিহ্ন আসলে কয়টা? বিরাম চিহ্ন বিরাম চিহ্ন আসলে কতটি? বিরাম চিহ্ন কয়টা? বিরাম চিহ্ন কয়টা? কেউ বলছে বিরাম চিহ্ন বিশটা, কেউ বলছে বিরাম চিহ্ন ষোলোটা, কেউ বলছে বিরাম চিহ্ন তেরোটা, কেউ বলছে বারোটা। ক্লিয়ার? এবং সর্বশেষ আঠারোতম নিবন্ধনে আঠারোতম নিবন্ধনে বিরাম চিহ্ন ছিল বারোটা। এটা ছিল সঠিক উত্তর। ক্লিয়ার? ওকে, এইখানে হাসি করিবেন না, হ্যাঁ ওকে। তাহলে বারোটা না তেরোটা? দেখেন বিরাম চিহ্ন বিশটা, বিরাম চিহ্ন ষোলোটা, বিরাম চিহ্ন তেরোটা, বিরাম চিহ্ন বারোটা, বিরাম চিহ্ন ষোলোটা মোট বিরাম চিহ্ন, এবং বারোটা বিরাম চিহ্ন। এবং ব্র্যাকেটকে যদি আমরা আলাদা আলাদা করে ধরি তাহলে এইখানে হবে বাড়বে, আর যদি একটা ধরি তাহলে হবে বারোটা। ক্লিয়ার? তাহলে বিরাম চিহ্ন বারোটা, আমরা এইটা একটা ধরবো, ঠিক আছে? নতুন বইয়ে তেরোটা আছে, রাইট? নতুন বইয়ে দেওয়া আছে কয়টা? তেরোটা। নতুন বইয়ে নতুন বইয়ে দেওয়া আছে কয়টা? তেরোটা। তাহলে বিরাম চিহ্ন উনিশতম নিবন্ধনে ছিল বারোটা। ক্লিয়ার? তাহলে কোনটা হবে? যাই হোক বারোটা স্যার আমার ওকে ওকে এবার ঠিক আছে কিনা? এখন জাস্ট যে জিনিসটা করতে হবে, কোন বিরাম চিহ্নে কোন বিরাম বিরাম চিহ্নে কতক্ষণ কতক্ষণ থামতে হয়, থামতে থামতে হয়, এই জায়গা থেকে প্রশ্ন করে। ক্লিয়ার? তাহলে কোন বিরাম চিহ্নে কতক্ষণ থামতে হয় এই জিনিসটা আমরা একটু দেখে নিব, কেমন? তাহলে প্রিয় কলিজার ভাই বোন, একটা জিনিস দেখেন, ইলেক ইলেক চিহ্ন, এটা হচ্ছে ইলেক চিহ্ন। ইলেক মানে হচ্ছে ইলেক, ইলেক অথবা এটাকে আমরা বলছি লোপ চিহ্ন। ক্লিয়ার? এই লোপ চিহ্ন ইলেক, এরপরে হচ্ছে হাইফেন, মানে ব্র্যাকেট ড্যাশ হচ্ছে ছোট, এই হাইফেন, ইলেক হাইফেন ব্র্যাকেট, ইলেক হাইফেন হাইফেন, ওকে, ইলেক হাইফেন, আর আরেকটা হচ্ছে ব্র্যাকেট, আরেকটা হলো কি ব্র্যাকেট, ইলেক হাইফেন, আরেকটা হলো bracket, first bracket, second bracket, এরপর হচ্ছে থার্ড ব্র্যাকেট। জাস্ট এই তিনটা জিনিস দেখেন। তাহলে একটা হচ্ছে ইলেক হাইফেন ব্র্যাকেট বা বন্ধনী, এই তিনটাতে থামার প্রয়োজন নাই, থামার প্রয়োজন থামার প্রয়োজন নাই, থামতে হবে না, থামতে হবে না। তাহলে কয়টাতে থামতে হবে না?
থামতে হবে না কয়টাতে? থামতে হবে না তিনটাতে, থামতে হবে না। তাহলে একটা কি ইলেক, আরেকটা কি হাইফেন, আরেকটা কি ব্র্যাকেট বা বন্ধনী, এই তিনটাতে থামার প্রয়োজন, থামার প্রয়োজন নাই। এরপরে তাহলে থামতে হবে দেখেন যে কমা, এটা হলো কমা চিহ্ন। কমা হচ্ছে এক বলতে যে সময়, যে সময়। এরপরে আসেন সেমিকোলন, এটাকে আমরা বলছি সেমি সেমিকোলন। এই সেমিকোলনে থামতে হবে এক বলার, এক বলার দ্বিগুণ সময়, দ্বিগুণ সময় মানে এক, এক বলার এক বলতে হবে যতটুকু ততটুকু সময় থামতে কমা। আর সেমিকোলন হচ্ছে এক বলার দ্বিগুণ সময়। আর এরপরে উদ্ধৃতি চিহ্ন, উদ্ধৃতি চিহ্ন, এইটা হচ্ছে উদ্ধৃতি চিহ্ন, ক্লিয়ার? এটা হচ্ছে কি চিহ্ন? উদ্ধৃতি চিহ্ন। তাহলে এইটাকে আমরা বলছি উদ্ধৃতি, উদ্ধৃতি চিহ্ন। এইখানে থামতে হবে এক উচ্চারণ, উচ্চারণের সময়, ক্লিয়ার? তাহলে পরীক্ষায় তো দেওয়া থাকবে, পরীক্ষায় থাকবে যে কমা কতক্ষণ থামতে হবে, এক বলতে যে সময়, সেমিকোলন এক বলার দ্বিগুণ সময়, এবং এই ইলেক হাইফেন যেটাকে আমরা বলছি উদ্ধৃতি চিহ্ন, এইটাতে থামতে হবে এক উচ্চারণ করতে যে সময়। ওকে, প্রিয় কলিজার ভাই বোন, এই হলো অবস্থা। আচ্ছা, এই হলো অবস্থা, ক্লিয়ার? এই হলো অবস্থা। এটা লেখা হয়েছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, একটু কমেন্ট করে জানাতে হবে এটা লেখা হয়ে গেছে কিনা। লেখা যদি হয়ে যায় ডান লিখতে হবে। তাহলে প্রশ্ন হলো যে সেমি, এটা হলো সেমিকোলন, ক্লিয়ার? এটা হলো সেমি সেমিকোলন। এই সেমিকোলনে, সেমিকোলনে কতক্ষণ, কতক্ষণ থামতে হবে, থামতে হবে সেমিকোলনে কতক্ষণ থামতে হবে, ঠিক আছে? তাহলে ক নাম্বার হচ্ছে এক বলতে যে সময়, এবার খ নাম্বার হচ্ছে এক বলার দ্বিগুণ সময়, গ নাম্বার হচ্ছে এক উচ্চারণের যে সময়, উচ্চারণে যে সময়। তাহলে এই হলো ঘটনা। তাহলে এই সেমিকোলনে, সেমিকোলনে হচ্ছে কমা হলো এক বলতে যে সময়, সেমিকোলন হচ্ছে এক বলার দ্বিগুণ সময়, আর উদ্ধৃতি চিহ্ন হচ্ছে এক উচ্চারণ করতে যায়। উচ্চারণ মানে কি? আমরা ছোটবেলায় পড়ছি না, এক একককে এক, ঠিক আছে, দুই একককে দুই, এরকম উচ্চারণ, ইলেক হাইফেন।
আর ইলেক হাইফেন ব্র্যাকেট বন্ধনীতে থামতে হবে না, ঠিক আছে? তাহলে প্রিয় কলিজার ভাই বোন, আর থাকলো কয়টা? তাহলে আমরা তিনটাতে থামার প্রয়োজন নাই, আর তিনটাতে আমরা দিলাম, তাহলে আর থাকলো কয়টা? ছয়টা। এই ছয়টা জাস্ট খেয়াল করেন, দাড়ি, এটা হচ্ছে কি? এটা হলো দাড়ি, এটা হচ্ছে দাড়ি, ক্লিয়ার? দাড়ি। এরপর হলো প্রশ্ন, এটা হলো প্রশ্নবোধক, প্রশ্নবোধক। আর একটা হলো আশ্চর্য, এটা হলো আশ্চর্যবোধক। এরপরে হচ্ছে ক্লোন, আর একটা হচ্ছে ক্লোন ড্যাশ, আর একটা হচ্ছে ড্যাশ। তাহলে এটা হচ্ছে ক্লোন, ঠিক আছে? এরপরে হলো এটা হলো ক্লোন ড্যাশ, ক্লোন ড্যাশ, আর একটা হলো ড্যাশ। এখন দেখেন এখানে জাস্ট খেয়াল করতে হবে আমাদেরকে, একটু খেয়াল করি আমরা, একটু খেয়াল করি যে এইটা, এটা হলো দাড়ি, এটা হলো প্রশ্ন, এটা হলো আশ্চর্য, এটা হচ্ছে ক্লোন, আর একটা হলো ক্লোন ড্যাশ, আর একটা হলো ড্যাশ। তাহলে এই ছয়টাতে থামতে হবে এক সেকেন্ড, এক সেকেন্ড থামতে হবে। কত সেকেন্ড থামতে হবে? এক সেকেন্ড। ওকে, তাহলে দাড়িতে কতক্ষণ থামতে হবে? তাহলে দাড়ি জাস্ট কেন, দাড়ি, প্রশ্ন, আশ্চর্য, ক্লোন, ক্লোন ড্যাশ, ড্যাশ। ভাই এত ফ্রি ভালো না, ঠিক আছে? ফ্রি এত ভালো না। তাহলে যদি পরীক্ষায় আসে প্রিয় ভাই, তাহলে দাড়ি কতক্ষণ কতক্ষণ থামতে থামতে হবে? তাহলে দাড়িতে কতক্ষণ থামতে হবে? এই দাড়িতে, এই দাড়িটাতে কতক্ষণ থামতে হবে? এই যে দাড়িতে কতক্ষণ থামতে হয়? তাহলে এক এক বলার এক বলার দ্বিগুণ সময়, এটা হচ্ছে ক। ক নাম্বার হলো এক সেকেন্ড, এক সেকেন্ড। গ নাম্বার হচ্ছে এক উচ্চারণের যে সময়, আর ঘ নাম্বার হচ্ছে থামার প্রয়োজন নাই, থামার থামার প্রয়োজন প্রয়োজন নাই, ঠিক আছে? থামার প্রয়োজন নাই। ওকে, দাঁড়িয়ে থামতে হবে কতক্ষণ? এক সেকেন্ড, এক সেকেন্ড থামতে হবে, right? Thank you so much. তার মানে খুবই চমৎকার, আমরা খুবই চমৎকার করে পড়লাম, তাই না? দাঁড়িয়ে থামতে হবে কত কত সেকেন্ড? এক সেকেন্ড। ওকে, দাঁড়িয়ে থামতে হবে কত সেকেন্ড? এক সেকেন্ড। আচ্ছা, এখন আমাদের, আচ্ছা স্যার বই নিয়েছি, বইগুলো অনেক ভালো, হ্যাঁ thank you. আমাদের যে কাজটা করতে হবে, যেমন দাড়ি মানে কি? তাহলে এই দাড়ি মানে হলো, এই দাড়ি হলো পূর্ণচ্ছেদ, পূর্ণ পূর্ণচ্ছেদ মানে কি একদম থেমে যাবে, ফুল স্টপ, দাড়ি। এখন যদি এরকম হয় যে কমা অপেক্ষা বেশি দরকার, যেমন সেমিকোলনটা আসলে এই সেমিকোলন কমা কমা প্লাস হলে, অর্থাৎ কমা অপেক্ষা দীর্ঘ সময়ে যদি থামার দরকার হয় তাহলে আমরা ব্যবহার করি সেমিকোলন। তাহলে যদি পরীক্ষায় আসে যে কমা অপেক্ষা অপেক্ষা দীর্ঘ বিরতি দীর্ঘ বিরতি প্রয়োজন হলে আমরা ব্যবহার করব কি সেমিকোলন, ঠিক আছে। আরেকটা হলো কমাটা হলো সম্বোধন পদ, সম্বোধন, ঠিক আছে। এই সম্বোধন পদের ক্ষেত্রে যখন আমরা সম্বোধন সম্বোধন করব তখন কিন্তু আমাদের বের ইয়া কি করতে হবে, কমা ব্যবহার করতে হবে, ঠিক আছে, সম্বোধন পদ। এবং এরপরে আরেকটা জিনিস হচ্ছে বাড়ি, ঠিক আছে, বাড়ি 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 নাম্বার, এই বাড়ি নাম্বারের পরে বাড়ির নাম্বারের পরে কমা ব্যবহার হয়, ঠিক আছে। এই জিনিসগুলো আমরা দেখবো একটু। তাহলে প্রিয় ভাই, দাড়ি হচ্ছে পূর্ণচ্ছেদ, কমা হচ্ছে এটা হলো সেমিকোলন, কমা অপেক্ষা দীর্ঘ বিরতির প্রয়োজন হলে সেমিকোলন ব্যবহার করতে হবে, কমা হচ্ছে সম্বন্ধ পদ ব্যবহার করতে হবে, আর হচ্ছে বাড়ি নাম্বারের ক্ষেত্রে অবশ্যই কি করতে হবে, আর তারিখ, তারিখের পরে অবশ্যই কমা ব্যবহার করতে হবে, ঠিক আছে। এই কমাগুলো আমরা ব্যবহার করব। আরেকটা জিনিস দেখেন, যদি পরীক্ষায় আসে ধরেন যে এই জিনিসটা দেখেন যে সাদিয়া, সাদিয়া তুমি কোথায় কোথায় যাও, সাদিয়া তুমি কোথায় কোথায় যাও। তাহলে এইখানে এই যে এইখানে আর এইখানে, এইখানে আমরা কি ব্যবহার করব? তাহলে ক নাম্বার অপশনে এটা হলো কমা, তারপরে হচ্ছে কি কমা, কমা দিব, প্লাস হচ্ছে একটা হলো কমা, ওকে সাদিয়া তুমি কোথায় যাও কমা, আর আরেকটা হচ্ছে দাড়ি, তারপর হচ্ছে ক নাম্বার হলো কমা প্রশ্ন, গ নাম্বার হচ্ছে কমা, ঠিক আছে, আশ্চর্য, আর ঘ নাম্বার হচ্ছে কমা, আর একটা হচ্ছে ক্লোন। কোন চিহ্নটা কোন চিহ্নটা এখানে পারফেক্ট? সাদিয়া তুমি কোথায় যাও? Okay, thank you so much. তাহলে সাদিয়া তুমি কোথায় যাও, সাদিয়া, তাহলে এইখানে হবে কমা আর এইখানে হবে প্রশ্ন, ঠিক আছে, এখানে হবে কি প্রশ্ন, সাদিয়া তুমি কোথায় যাও। ওকে, তাহলে কি হবে খ, তার মানে হলো ওই যে কমা আর একটা হচ্ছে সম্বোধন। যখন আমরা সম্বোধন করব, হে সাদিয়া, সাদিয়া তুমি কই যাও, ক্লিয়ার? তাহলে সাদিয়া তুমি কোথায় যাও। ওকে ওকে প্রিয় ভাইরা, এটা আমরা করে ফেলেছি আলহামদুলিল্লাহ। ওকে, আচ্ছা প্রিয় কলেজের ভাই বোন, এটাই ছিল আমাদের আজকে বিরাম চিহ্নর বিরাম চিহ্নের ক্লাস। তো আশা করছি আপনারা বুঝতে পারবেন।